Nodi Bangla Group, Narsingdi TV news update.
ঋতুচক্রে শীতকাল। বাংলার রূপবৈচিত্রে অনেকটুকু জায়গা জুড়ে যার অবস্থান। আমাদের দেশ ষড়ঋতুর দেশ। প্রতি 2 মাস পর পর এই ঋতুর পালাবদল হয়। ঋতুচক্রে শীত হলো পঞ্চম। পৌষ ও মাঘ মিলে হয় শীতকাল। প্রতিটি ঋতু যেমন তার নিজস্ব রূপ ও বৈশিষ্ট্য নিয়ে আমাদের মধ্যে হাজির হয়, শীতও তার ব্যতিক্রম নয়। শীতের কথা স্মরণ হলেই চোখের সামনে ভেসে ওঠে কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, সকাল সন্ধ্যায় ঘাসের ডগায় লেগে থাকা কুয়াশার শিশির বিন্দু, ঠান্ডা হিমেল বাতাসে কাঁপতে থাকা শীতার্ত মানুষজন। বাংলার রূপ বৈচিত্র্যে বিভিন্ন কারণে অনেকখানি জায়গা জুড়ে আছে শীতের অবস্থান। মাঠ ভরা কুয়াশার চাদরে ঢাকা দিগন্ত বিস্তৃত হলদে সরিষার ফুল, রাস্তার চারিপাশে সারি সারি খেজুর গাছে ঝুলতে থাকা খেজুরের রসে ভরা কলসি। এছাড়া গ্রাম অঞ্চলে রয়েছে আলাদা গুরুত্ব। এর প্রধান কারণ হলো বিভিন্ন রকম পিঠাপুলি। হেমন্তের নতুন ধান ঘরে ওঠার সাথে সাথেই শুরু হয় পিঠা তৈরির উৎসব, যা চলে পুরো শীতকাল জুড়ে। এসব মজাদার পিঠার মধ্যে রয়েছে চিতল পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, তেলে ভাজা পিঠা, পুলি পিঠা, জামাই পিঠা, দু পিঠা ইত্যাদি। আর এসব পিঠা তৈরির মূল উপকরণ হিসেবে ব্যবহার হয় চালের গুঁড়া ও খেজুরের গুড়। শুধু বাড়িতে নয়, পাড়ায় মহল্লায় রাস্তার মোড়ে মোড়ে বিক্রি করতে দেখা যায় এসব মজাদার বিভিন্ন রকমের পিঠা, যা খেতে ভিড় করে বিভিন্ন বয়সের মানুষ।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Emayet Hossain, Narsingdi TV.